ছাত্র আন্দোলনের কর্মসূচিকে ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা অতিরঞ্জিত অযৌক্তিক চিন্তার ধারক শেখ হাসিনার বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
এইমাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি আমিমুল হোসেন, সাধারণ সম্পাদক হাসান জোবায়ের হিমেল এবং আমাদের মহিলা দলের নেত্রী আমাদের মিলি ভাবির নেতৃত্বে দেখছি যে একটি বিশাল মিছিল।
কর্মীদের হত্যা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাত্র এক মাসের আন্দোলনে ছয় হাজার মেধাবী ছাত্র হারিয়েছে জীবন। এই খুনি হাসিনা সেই জন্য বাংলাদেশে এনে বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলিয়ে তার বাংলার মাটিতে বিচার করা হোক। আগামী দিনে যে আন্দোলন আছে, আগামীকাল ঠিক একই ধরনের কর্মসূচি আছে। বিএনপির অবস্থান কর্মসূচি, আমাদের অঙ্গ সংগঠনের বিক্ষোভ ও সমাবেশ আছে। আপনারা সবাই উপস্থিত থাকবেন তো? সবার
আলাইকুম সংগ্রামী সাথী ভাইরা, ওই স্বৈরাচারী হাসিনা সরকার বলেছিল দেশে পালায় না। আপনারা দেখেছেন এই দেশ থেকে তার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সকল সংগঠনকে এতিম করে ভারতে পালিয়ে গেছে।
থাকিস।
আমরা তাই এই দেশের নেতার বিচার করবো। যত খুন হয়েছে, যত লাশ দিয়েছে, যত আশাহত গুম হয়েছে, সকল বিচার করবো ইনশাআল্লাহ। আগামীকাল বিএনপির অবস্থান কর্মসূচি আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যাদেরকে প্রকাশ্য গুলি করে শহীদ করা হয়েছে, সেই খুনি হাসিনার নেতৃত্বে যারা এই সমস্ত অপকর্মে জড়িত ছিল তাদের বিচারের দাবিতে আজকে জেলা বিএনপি অঙ্গ সহযোগী দল আয়োজিত আজকের অবস্থান কর্মসূচিতে সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সকল পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত পৌর বিএনপি, সদর উপজেলা বিএনপি, ছাত্রদল।
হিন্দু ভাইদের বোনেরা আদাব। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিন আমাদেরকে এসছে আজকে অবস্থান কর্মসূচিতে সকলকে সুস্থ শরীরে আসার তৌফিক দান করেছে, এজন্য আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করে শুকর আলহামদুলিল্লাহ। ছাত্র গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের রূপে রুহের মাগফিরাত কামনা করছে, যারা আহত হয়েছে করছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছে। সাথী ভাইরা, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফেরত দেওয়ার জন্য রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের অপরাধ ছিল, তার সহ্য হয়নি। আমাদের নেতা কর্মীকে নৃশংসভাবে প্রকাশ্য রাজপথে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের নেতা কর্মীকে অসংখ্য আমরা আমাদের আমরা অবাক হই, আমরা আমাদের শরীর শিহরিত হয়ে ওঠে। আমরা যখন আয়না ঘরে ওই ঘটনা শুনতে পাই, আয়না ঘরে খুনি হাসিনার নির্দেশে আয়না ঘরে নিয়ে অনেক অসংখ্য নেতা কর্মী, বিরোধী দলের নেতা কর্মীকে আয়না ঘরে নিয়ে নির্যাতন করে খুন করা হয়েছে। আজকে যারা বেঁচে ছিলেন তারা বাইরে এসে যে বর্ণনা দিচ্ছে, শুনলে মনে হয় কত নিষ্ঠুর আচরণ, নিষ্ঠুর মনের অধিকারী খুনি হাসিনা হতে পারে। বাংলাদেশের জনগণ, এদেশের রাজনীতিবিদরা ওই নিষ্ঠুর মনের অধিকারী খুনি হাসিনাকে বাংলাদেশে আর দেখতে
যুবলীগে পলাইছে, এমনকি মন্ত্রী এমপি সবাই পলাইছে। লজ্জাজনক ভাবে এই যে স্বরাষ্ট্রমন্ত্রী তার পারমিশনে, তার নির্দেশে এই পুলিশরা নির্বিঘ্নে গুলি করেছে। সেই স্বরাষ্ট্রমন্ত্রী গতকালকে নদীর মধ্যে মাছ ধরার টলি, এই টলির মধ্যে গামছা মাথায় দিয়ে
জন সতেরো কোটি জনগণের একই দাবি যে খুনি হাসিনার বিচার হওয়া উচিত। তাই আমরা তার বিচারের দাবিতে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি করছি। আগামীতে আমাদের অবস্থান কর্মসূচি রয়েছে। তো আমরা আশা করি বাংলাদেশ জনগণ অবশ্যই খুনি হাসিনার বিচারের দাবিতে অবশ্যই সবসময় রাজপথ সরগরম রাখবে এবং কেন্দ্র ঘোষিত যে কোনো আন্দোলন সংগ্রামের ডাক আসুক না কেন আমরা সেটিকে অবশ্যই অবশ্যই পালন করবো এবং আগামীতে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবে এই আশা রাখি।
আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা সমাপ্তি ঘোষণা করছি।